হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। ইন্ডিয়ান পোস্ট অফিস মানে ইন্ডিয়ান পোস্ট অফিস থেকে একটা নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে। আজকে আপনাদেরকে পোস্ট অফিসে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এখানে আপনারা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে আপনাদেরকে আগেই বলে দিই, এটা আবেদন করার জন্য এখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি আপনাদেরকে পেমেন্ট করতে হবে না। এটা আবেদন করার জন্য কোনো ফি এখানটা আপনাদের লাগবে না। আপনারা যদি মিনিমাম আপনারা মাধ্যমিক যদি পাস হয়ে থাকেন, মানে টেন ক্লাস পাস, আপনারা যদি টেন ক্লাস পাস হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা মেল ফিমেল এখানে সবাই আবেদন করতে পারেন। এখানে একটা এদের অ্যাপ্লিকেশান ফরম্যাট করা হয়েছে। এই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আপনাদেরকে স্পিড পোস্ট অথবা রেজিস্টার্ড পোস্ট মাধ্যমে আপনাদেরকে পাঠাতে হবে। এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা কী করে ফিল করবেন, তাছাড়া আপনাদেরকে how to apply video দেখাবো, মানে কী করে আপনারা ফর্মটা ফিল করবেন স্টেপ বাই স্টেপ দেখাবো, আর ফর্মে কবে লাস্ট ডেট আছে সব নিয়ে আজকে আলোচনা করব। প্লিজ তাহলে চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, নতুন ভিউয়ার্স, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, কেন আপনারা এই চ্যানেলের মধ্যে ছোট বড় থেকে নিয়ে সব আপডেট আপনারা পেয়ে যাবেন। তাছাড়া এই চ্যানেলের মধ্যে আপনারা how to apply ভিডিওগুলো আপনারা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। তাহলে ভিডিও দেরি না করে শুরু করি। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন, যেমন আপনাদেরকে বললাম অ্যাপ্লিকেশান অলরেডি স্টার্টেড। এখানটা দেখতে পাচ্ছেন চোদ্দো মে দু হাজার চব্বিশ, মানে ফর্মে যেটা লাস্ট ডেট চোদ্দো মে দু হাজার চব্বিশ, তার আগে আপনাদেরকে স্পিড পোস্ট অথবা রেজিস্টার্ড পোস্ট মাধ্যমে আপনাদেরকে পাঠাতে হবে। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটা আগে আপনাদেরকে ফর্ম পৌঁছানো চাই। তারপরে যদি আপনাদের পনেরো তারিখ বা অথবা ষোলো তারিখে ফর্ম যদি আপনাদের ওখানে পৌঁছায় তাহলে আপনাদের ফর্ম ক্যান্সেল হয়ে যাবে। যেমন আপনাদেরকে বললাম, এখানটা আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে যেটা ফর্মটা পাঠাতে হবে থ্রু স্পিড পোস্ট অথবা রেজিস্টার্ড পোস্ট মাধ্যমেই আপনারা এখানটা পাঠাতে পারেন। এখানটা আপনারা দেখেন special instruction to the candidate, এখানটা কি বলা হয়েছে এখানটা দেখেন স্পেশাল ইনস্ট্রাকশনের মধ্যে এখানটা দেখতে পাচ্ছেন incomplete application form will be rejected. যদি আপনারা কোনো জায়গা ভুল করে থাকেন বা কোনো আপনাদের ধরুন ইনকমপ্লিট ফর্ম থাকে তাহলে আপনার ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে। No column shall be left blank, যদি আপনারা কোনো কলম বাদ দিন বা কোনো কলম জায়গা আপনারা ব্ল্যাঙ্ক ছেড়ে দিন তাহলে আপনাদের ফর্মটা এখানটা ক্যান্সেল হয়ে যাবে। তারপর এখানটা দেখেন one envelope shall be containing one application only, তার মানে আপনাদের একটা খামের মধ্যে আপনাদেরকে একটাই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনাদেরকে পাঠাতে হবে, তার সাথে সব ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড করে আপনাদেরকে পাঠাতে হবে। এখানটা যেমন দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর কলমে যদি আপনাদের ফর্ম যদি দেরি করে পৌঁছানো হয় তাহলে আপনার ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। এখানটা দেখেন যেমন এজ লিমিট ব্যাপারে যদি বলি, এখানটা এজ লিমিট ক্রাইটেরিয়া পুরোটাই দেওয়া আছে। এখানটা দেখেন আপনাদের যদি এজ লিমিট আঠেরো বছর থেকে নিয়ে up to twenty seven years অবধি আপনারা এখানটা আবেদন করতে পারেন। যেমন এখানটা দেখেন এসসি এসটি হয়ে থাকলে পাঁচ বছর আপনারা ছাড় পেয়ে যাবেন, তার মানে বত্রিশ বছর বয়স অবধি আপনারা এখানটা আবেদন করতে পারেন। ওবিসি ক্যান্ডিডেট তিন বছরে আপনারা ছাড় পেয়ে যাবেন, তার মানে আপনারা তিরিশ বছর বয়স অবধি আপনারা এখানটা আবেদন করতে পারেন। তার ছাড়া এখানটা দেখেন কাদের কাদের রিল্যাক্সেশন, এক্স সার্ভিসম্যান আপনারা যদি হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা ছাড় পেয়ে যাচ্ছেন। তার সাথে এক্স সার্ভিসম্যান মধ্যে ওবিসি এসসি এসটিদের এখানটা প্লাস করে থ্রি প্লাস এইট মানে আট বছরের ছাড় আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন। কিন্তু মিনিমাম আপনাদের এজ লিমিট আঠেরো থেকে সাতাশ বছর বয়স অবধি আপনাদের যদি থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানটা দেখেন যেমন আপনাদেরকে বললাম এখানে একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট করা হয়েছে। এই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আপনাদেরকে ভালোভাবে ফর্মটা ফিল করে আপনাদেরকে খামের মধ্যে ভরে আপনাদেরকে পাঠাতে হবে। অ্যাপ্লিকেশান ফর্মটা কী করে ফিল করবেন, এখানটা দেখেন আপনাদেরকে রাইট সাইডে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান, রাইট সাইডে দেখতে পাচ্ছেন সেলফ অ্যাটেস্টেড একটা আপনাদেরকে পাসপোর্ট সাইজের ফটো এখানটা সাটাতে হবে। Number one, full name in block letter, এখানটা আপনাদেরকে নামটা লিখে দিতে হবে। দু নম্বর কলমে এখানটা দেখেন father name in full name, second নম্বর আপনাদেরকে ফাদার নেমটা ফিল করে নিতে হবে। এখানটা দেখেন permanent address with pin code, আপনাদের বাড়ি যার ঠিকানা সেই ঠিকানাটা দেওয়ার পর আপনার পিনকোডটা আপনারা এখানটা ফিল করে নেবেন। তারপর সেকেন্ড কলমে এখানটা দেখেন চার নম্বর কলমে সেম আপনাদের যদি বাড়ির ঠিকানা যদি আলাদা থাকে তাহলে আপনারা এখানটা আলাদা বসাতে পারেন, অথবা আপনাদের যদি বাড়ি সেম থাকে তাহলে আপনারা এখানটা ডু বলে লিখে দেবেন, তাহলে আপনার বাড়ির ঠিকানাটা সেম টু সেম হয়ে যাবে, অথবা আপনারা সেম এখানটা লিখে নেবেন তাহলে সেম টু সেম আপনাদের হয়ে যাবে। পাঁচ নম্বর কলমে এখানটা দেখেন email I D must, email I D আপনাদেরকে এখানটা রেজিস্টার্ড ইমেল আইডি অথবা রানিং ইমেল আইডি যেটা হবে সেটাই আপনারা এখানটা বসাবেন। সিটিজেনশিপ ন্যাশনালিটি এখানটা আপনারা ইন্ডিয়ান লিখে দেবেন। তারপর এখানটা দেখেন ডেট অফ বার্থ, এখানটা আপনাদেরকে ডেট অফ বার্থটা আপনাদেরকে বসাতে হবে। এখানটা আপনাদেরকে ইন ওয়ার্ডস মানে ওয়ার্ডে আপনাদেরকে এখানটা লিখতে হবে। এজ ক্যালকুলেট, এখানটা দেখেন এজ ক্যালকুলেট আপনাদের করতে হবে চোদ্দো মে দু হাজার চব্বিশ থেকে এজ ক্যালকুলেট করতে হবে। তাহলে আপনারা এজ ক্যালকুলেট কী করে করবেন, এখানটা দেখেন আপনারা গুগলে আসবেন, গুগলে আসার পর এজ ক্যালকুলেটার আপনারা টাইপ করবেন। টাইপ করার পর পেজটা ওপেন যেই হবে আপনাদের নিজের আপনার ডেট অফ বার্থ এখানটা আপনারা বসিয়ে দেবেন, যা আপনাদের ডেট অফ বার্থ হয়। তারপর এরা যেমন বলা হয়েছে এখানটা চোদ্দো মে দু হাজার চব্বিশ থেকে আপনাদেরকে এজ লিমিট কাউন্টিং করতে হবে, মানে ডেট অফ বার্থ কাউন্টিং করতে হবে। এখানটা চোদ্দো মে দু হাজার চব্বিশ আপনারা এখানটা দিয়ে দেবেন। চোদ্দো মে দু হাজার চব্বিশ দেওয়ার পর ক্যালকুলেট বাটনে আপনারা ক্লিক করবেন। আপনার যা ডেট অফ বার্থ হবে এখানটা আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ডেট মান্থ ইয়ার এখানটা চলে এসছে। তাহলে আপনারা এই খালি জায়গার মধ্যে আপনারা ইয়ার বসিয়ে দেবেন, মান্থ বসিয়ে দেবেন আর ডেটটা আপনারা বসিয়ে দেবেন। তারপর এখানটা দেখেন রিজার্ভেশনস অফ ক্যাটেগরি, আপনারা কোন ক্যাটেগরি আছেন, রিজার্ভেশনস আছেন সেটা উপরে আপনারা যদি ক্যাটেগরি জেনারেল বা এসসি বা এসটি বা ওবিসি হয়ে থাকে তাহলে আপনারা এখানটা টিক মার্ক বলে আপনারা দিয়ে দেবেন। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন tick the application category, applicable category, এখানটা আপনাদেরকে টিক মার্ক আপনাদেরকে দিয়ে দিতে হবে। আর তাছাড়া আপনারা যদি এসসি এসটি বা ওবিসি হয়ে থাকেন তাহলে আপনাদেরকে ফটোকপি আপনাদেরকে অ্যাটাচ করতে হবে। এক্স সার্ভিসম্যান আপনারা যদি হয়ে থাকেন তাহলে এই কলমটা আপনারা ফিল করবেন, যদি আপনারা নেই ফ্রেশার ক্যান্ডিডেট তাহলে আপনারা এই বক্সটা আপনারা ছেড়ে দেবেন। ডিটেলস অফ এডুকেশান কোয়ালিফিকেশান যেমন এখানে বলা হয়েছে দেখেন মাধ্যমিক পাস আপনারা যদি হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। নেম অফ স্কুল, মাধ্যমিক পাসে যখন আপনি মাধ্যমিক ক্লাসে ছিলেন মানে টেন ক্লাসে ছিলেন এখানটা আপনাদেরকে স্কুলের নামটা দিয়ে দিতে হবে। ইয়ার অফ পাসিং, কোন সালে পাস হয়েছেন সে পাসিং ইয়ারটা এখানটা আপনারা দিয়ে দেবেন। নেম অফ ইউনিভার্সিটি, এখানে ইউনিভার্সিটি বলে এমন কিছু নেই, তাহলে আপনারা এখানটা বোর্ডের নামটা আপনারা দিয়ে দিতে পারেন। আপনার যা বোর্ড হয় সেই বোর্ডের নামটা এখানটা দিয়ে দেবেন। ওয়েস্ট বেঙ্গল বোর্ড বা আদার্স কোনো বোর্ড থাকলে সেটা আপনারা দিয়ে দেবেন।
যেমন এখানটা দেখেন আপনাদেরকে যদি আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনাদেরকে এখানটা ড্রাইভিং লাইসেন্সের ডিটেলসটা আপনাদেরকে বসাতে হবে, এটা ম্যান্ডেটরি। এটা আপনাদের যদি না থাকে তাহলে আপনাদের ফর্মটা আপনারা আবেদন করতে পারেন না। Staff car driver post driving licence must, এখানটা আপনাদেরকে লাইসেন্সের ডিটেলসটা আপনাদেরকে বসাতে হবে। হোমগার্ডে আপনারা যদি চাকরি করে থাকেন তাহলে হোমগার্ডে এখানটা আপনারা অপশানগুলো বসিয়ে দেবেন, ডিক্লারেশনটা আপনারা পড়ে নেবেন, এখানটায় আপনারা একটা ডেট দিয়ে দেবেন আর প্লেস দিয়ে দেবেন, সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট এখানটা আপনারা সাইন করে নেবেন। তলার দিকে দেখেন ফরম্যাট অফ ইনভেলপ, আপনারা যে ইনভেলপ হবে ইনভেলপের ফরম্যাটটা এরকম হবে, আপনারা হাতের মধ্যে মানে হাতে করে পেনে দিয়ে লিখবেন না, আপনাদেরকে একটা টাইপ করে ইনভেলপ মধ্যে সাটিয়ে এরকম আপনাদেরকে বক্সটা বানাতে হবে। যেমন এখানটা দেখেন লেফট সাইডে to the manager mail motor service, যেমন এখানটা দেয়া সেটা দেবেন, রাইট সাইডে নিজের ফর্ম নিজের ডিটেলসটা আপনারা দেবেন। তারপর দেখেন এখানটা যেমন আপনাদের বললাম এডুকেশান কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস যেটা বললাম সেটা তো আছেই, মাধ্যমিক পাস আপনারা যদি হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। তার সাথে আপনাদের যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, লাইট আর হেভি মোটর ভেহিকেলস যদি থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান আপনারা যদি তিন বছরে যদি চাকরি হোমগার্ডে বা সিভিক ভলেন্টিয়ারে করে থাকেন তাহলে আপনারা আবেদন করতে পারেন, যদি আপনাদের কাছে নেই তাহলে কোনো অসুবিধা হবে না। এটা দেখতে পাচ্ছেন method of recruitment, direct recruitment এটা আছে। তাহলে আপনারা অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আপনারা ফিল করে নেওয়ার পর সব সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টস করে আপনাদেরকে ওখানটা খামের মধ্যে যেমন বললাম সেরকম আপনাদেরকে বানিয়ে স্পিড পোস্ট অথবা রেজিস্টার্ড পোস্ট আপনাদেরকে করতে হবে। চোদ্দোই মে দু হাজার চব্বিশ ফর্মে যেটা লাস্ট ডেট, তার আগে আপনাদের ফর্ম পৌঁছানো চাই। ভ্যাকেন্সি কথা বলি, এখানটা দেখেন ভ্যাকেন্সি টোটাল কত, এখানটা টোটাল ভ্যাকেন্সি সাতাশখানা, ক্যাটাগরি জেনারেল মধ্যে চোদ্দোখানা, ইডব্লিউএস একখানা, ওবিসি ছখানা, এসসি চারখানা আর এসটি দুখানা। টোটাল এখানে দেখেন টোয়েন্টি সেভেন ভ্যাকেন্সি। তাহলে ভ্যাকেন্সি খুবই কম, কিন্তু আপনারা যদি আবেদন করেন তাহলে আপনাদের আবেদন করার জন্য এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি লাগছে না। যদি আপনারা আবেদন করতে চান তাহলে আপনারা আবেদন করতে পারেন। এবার কথাটা হলো আপনারা এটাকে পাঠাবেন কোথায়, কোন অ্যাড্রেসে আপনাদেরকে পাঠাতে হবে। এখানটা দেখেন application for the post of staff car driver direct recruitment at M M S Bengaluru, এই অ্যাড্রেসে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। ফর্মে যেটা লাস্ট ডেট চোদ্দোই মে দু হাজার চব্বিশ ফর্মে লাস্ট ডেট। অথবা আপনাদের যদি কোনো কোয়ারি থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন এরকমই ছোটো বড় আপডেট জন্যে।